দেখছেন Probash Kantho morning update, powered by J M G cargo.
মালয়েশিয়ার ফেডারেশন অব মালয়েশিয়ান ম্যানুফ্যাকচারার্স ও Bangladesh overseas employment services limited বোয়েসেলের মধ্যে মঙ্গলবার দ্বিপাক্ষিক সভা অনুষ্ঠিত হয়েছে। রাজধানীর এফএমএম কার্যালয়ে আয়োজিত এই বৈঠকে দুই দেশের মধ্যে শ্রমিক নিয়োগ, দক্ষতা উন্নয়ন, প্রশিক্ষণ এবং পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির নানা বিষয় নিয়ে আলোচনা হয়। সভায় এফএমএম এর deputy president Jacob Lee, vice president ও হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট কমিটির chairman Dato Nathan K Suppiah, deputy chief executive officer Missus Hema Thiruchelvam, senior executive Sofinar Abdul Halim সহ বিভিন্ন সংগঠনের সদস্য এবং কোম্পানির প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
মালয়েশিয়ার যে কোনো জেলা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার মালামাল পৌঁছে দিচ্ছে জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্ট, চার দিনের মধ্যেই কাস্টমস ক্লিয়ার। পঁচানব্বই Jalan Tun H S P city centre, Kuala Lumpur, কোতারায় আরএইচবি bank ও মে ব্যাংকের পাশে। বিস্তারিত জানতে ও বুকিং দিতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
বাংলাদেশের পক্ষ থেকে সভায় অংশ নেন বোয়েসেলের ব্যবস্থাপনা পরিচালক সাইফুল ইসলাম, ভারপ্রাপ্ত হাই কমিশনার মোসাম্মদ শাহানারা মনিকা, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের পলিসি অ্যাডভাইজার জিয়া হাসান, মন্ত্রণালয়ের উপসচিব হেদায়েতুল ইসলাম মণ্ডল, মালয়েশিয়ায় বোয়েসেলের অনুমোদিত এজেন্ট জাসওয়ান সিং, বোয়েসেলের জেনারেল ম্যানেজার ও মালয়েশিয়ার ফোকাল পয়েন্ট নূর আহমেদ ও হাইকমিশনের প্রথম সচিব প্রণব কুমার ঘোষ। বৈঠকে বোয়েসেলের এমডি সাইফুল ইসলাম মালয়েশিয়ার কোম্পানিগুলোকে বাংলাদেশ থেকে কর্মী নিয়োগে আগ্রহী হওয়ার জন্য কৃতজ্ঞতা জানান। তিনি বলেন, বোয়েসেলের মাধ্যমে স্বল্প খরচে দক্ষ ও যোগ্য কর্মী নিয়োগ সম্ভব। একই সঙ্গে তিনি ভবিষ্যতে এফএমএম এর সদস্য কোম্পানিগুলোকে বোয়েসেলের সঙ্গে সহযোগিতা করার আহ্বান জানান। উল্লেখ্য, তেইশ ও চব্বিশ সেপ্টেম্বর বোয়েসেল প্রতিনিধি দল মালয়েশিয়ার বিভিন্ন সরকারি দপ্তরের সঙ্গে বৈঠক করেছে। এসব বৈঠকে শ্রমিক নিয়োগ, প্রশিক্ষণ, অ্যাক্রিডিটেশন এবং পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির বিষয়গুলো আলোচনা করা হয়। Probash Kantho news desk.